নমস্কার বন্ধুরা, দেখুন পশ্চিমবঙ্গের Murshidabad district primary school school council থেকে মর্নিং শিফটের জন্য অর্ডার হয়ে গেল বারো ছয় দু হাজার চব্বিশ আজকের তারিখ। ডিস্ট্রিক্ট চেয়ারম্যান অফিস থেকে সমস্ত এসআই অফিসকে নির্দেশ করা হচ্ছে যে regarding school in morning shift এই ব্যাপারে, হুম in consonance with the advisory of the secretary, অর্থাৎ সমস্ত রকম দিকে আলোচনা করে West Bengal Board of Primary Education, the council has decided that all the primary school under this council will run in morning shift for remaining academic days of the month of June two thousand twenty-four. মানে দু হাজার চব্বিশের জুন মাসের আজকে বারো তারিখ এবং তার পরবর্তী দিনগুলো অর্থাৎ তিরিশে জুন পর্যন্ত তেরো তারিখ থেকে মর্নিং শিফটে স্কুল হবে। Due to extreme heat wave in the district without hampering the academic activities. শিক্ষা ব্যবস্থা কোনো হ্যাম্পারিং না করে ডে সেকশনে যেমন চলছিল সেই রকমভাবেই মর্নিং শিফটে স্কুল চলবে এবং যে শিডিউলটা রয়েছে মর্নিং শিফটের জন্য ক্যালেন্ডারে, সেই ক্যালেন্ডারে ফলো করতে হবে। পরবর্তীতে আরো বলছে, দেখুন কোনো স্কুলে যদি কম্বাইন্ড স্কুল হয় এবং সেক্ষেত্রে যদি মর্নিং শিফট করা সম্ভব না হয় তবে ছোট ছোট বাচ্চাদের কথা মাথায় রেখে হেলথ অফিসার বা হেলথ অফিসকে সাথে নিয়ে কোনো প্রিকশন নিয়ে সেই চিলড্রেনদের হিট ওয়েভ থেকে মানে সাবধান থেকে যদি সম্ভব হয় তাহলে ডে সেকশন চালিয়ে যেতে হবে। এবং মিড ডে মিল যে ব্যবস্থা রয়েছে ডে সেকশনে যেমন হতো ঠিক অ্যাজ ইউজুয়াল সেই রকমই হবে। তো এটাই ছিল আজকের অর্ডার, এইটুকুই। Thank you very much.